নমস্কার, Cholchhe Cholbe রণজিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি সেটা কিন্তু যথেষ্ট উদ্বেগের। দেখুন, প্রায় এক মাসের বেশি সময় ধরে যে অরাজক অবস্থা বাংলাদেশে চলেছে এবং সামগ্রিকভাবে অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে। মোহাম্মদ ইউনূস সেখানে দায়িত্বভার গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা হিসাবে, কিন্তু তারপরেও বাংলাদেশের বা বাংলাদেশবাসীর কাছে যে প্রত্যাশা ছিল তার সাথে প্রাপ্তি যথেষ্ট নয়, যেটুকু আমরা শুনতে পারছি, বুঝতে পারছি ওয়াকিবহাল সূত্রের মতে এটাই আমাদের সামনে প্রতিভাত হচ্ছে। দেখুন, বাংলাদেশের সবচাইতে যেটা এখন এই মুহূর্তে উদ্বেগের বিষয় মুদ্রাস্ফীতি এবং সেখানে মূল্যবৃদ্ধি। যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম প্রতিদিন বাড়ছে, মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। মানুষ কি করবে, দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারবে কি না, সেই নিশ্চয়তা মানুষের সামনে নেই। সুতরাং কঠিন চ্যালেঞ্জ মোহাম্মদ ইউনূসের কাছে। আজকে কিন্তু মাইক্রো ফিন্যান্সের জনককে যথেষ্ট বেগ পেতে হচ্ছে বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থাকে সুস্থির করার জন্য, স্থিতিশীল করার জন্য। সাধারণ মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ বিশেষ করে তারা কিভাবে দুবেলা দুমুঠো অন্ন সংস্থান করবে সেই দিকে কি তিনি তার দৃষ্টিভঙ্গি বা কি তার পদক্ষেপ গ্রহণ করেন, আম জনতা কিন্তু তাকিয়ে আছে। বিশ্বব্যাংকের কাছে পাঁচশো কোটি ডলার চেয়েছিলেন, কিন্তু দুশো কোটি ডলার মঞ্জুর করা হয়েছে এবং আশা করা হচ্ছে এই দুশো কোটি ডলার বাংলাদেশের সামগ্রিক অবস্থা একেবারে একটা পরিবর্তন আনতে বিরাট সহায়ক ভূমিকা গ্রহণ করবে। শেখ হাসিনার সময়ের পাওয়া অর্থ বিশ্বব্যাংকের থেকে সেটাও উন্নয়নের খাতে ব্যয় করা হবে। সামগ্রিকভাবে চ্যালেঞ্জ যেটা শিক্ষায় যেরকম একেবারে প্রতিদিন শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, ছাত্রছাত্রীরা তাদের সেশন আরও বড় হয়ে যাওয়ায় ভয় পাচ্ছেন, মেধার প্রকৃত বিকাশ ঘটানোর ক্ষেত্রে যে সমস্ত লেসন তাদের দরকার বা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষালয়গুলো খোলা দরকার তাদের পড়াশোনার উপযুক্ত পরিবেশ ফিরে পাওয়ার জন্য, তারা লাগাতার আন্দোলন আমরা দেখিয়েছি এর আগে প্রতিবেদনে। সুতরাং সেই অবস্থাটা থেকে মুক্ত করা মোহাম্মদ ইউনূসের কাছে চ্যালেঞ্জ। অন্যদিকে আইন শৃঙ্খলা প্রতিদিন যেভাবে বিঘ্নিত হচ্ছে, প্রতিদিন মানুষ যেভাবে নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে, সেটাও একটা বড় চিন্তার কারণ মোহাম্মদ ইউনূসের কাছে। একই সাথে আরও বড় উদ্বেগের বিষয়, মানুষ যারা খেতে পাচ্ছে না, ডিমের দাম, নুনের দাম, চালের দাম যেভাবে ঊর্ধ্বমুখী, যেটা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, ডাবলের বেশি চলে যাচ্ছে সেই সমস্ত দাম। কিন্তু সাধারণ মানুষ যদি না খেয়ে বাঁচে তাহলে সাধারণ মানুষ কিন্তু প্রত্যাঘাত করবে, চুরি ছ্যাঁচড়ামি এবং রাহাজানি এই সমস্ত কিন্তু প্রতিদিন বাড়তে থাকবে। সুতরাং কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ছে মোহাম্মদ ইউনূস, যেটা এতটা তিনি হয়তো আশা করতে পারেননি। এবং সাধারণ মানুষের, আম জনতার, বঙ্গবাসীর কাছে বিরাট প্রত্যাশা ছিল যে এই মোহাম্মদ ইউনূস তাদেরকে একটা কঠিন অবস্থা থেকে মুক্ত বাতাবরণ দেবে, যে বাতাবরণে তারা আবার হাসবে, খেলবে, চলবে, ফিরবে এবং সঠিকভাবে সুন্দরভাবে তাদের বাসস্থান গড়ে তুলতে পারবে। কিন্তু সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে আমরা যা দেখছি প্রত্যাশার সাথে প্রাপ্তি মিলছে না। এখন দেখা যাক অদূর ভবিষ্যতে তিনি কি করেন, সেটার দিকেই সারা বঙ্গবাসী তাকিয়ে আছে, বাংলাদেশবাসী আমরাও তাকিয়ে আছি, বিশ্ববাসী যারা প্রবাসে বাঙালিরা থাকেন তারাও কিন্তু সেটা কড়া নজরে রেখেছেন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনব। আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।